সবাইকে আজকে আমরা শ্রাবণ পরিক্রমা 2025-এর 22তম দিনে এসে দাঁড়িয়েছি। আজকে এতদিন ধরে যে আমরা শ্রাবণ পরিক্রমা করছি, আমার বলতে কোনো বাধা নেই, যতগুলো শ্রাবণ পরিক্রমা করেছি এতগুলো দিনে, যতদিন আমি করছি, এবারকার শ্রাবণ পরিক্রমাটার ব্যাপারটাই একটু আলাদা। সবকিছু এত সুন্দর, এত সুষ্ঠু, এত আনন্দময়, এত পরিপূর্ণ যে বলে বোঝানো যাবে না। আগেও করেছি, কিন্তু এবারকার মতন আনন্দ, এবারকার মতন ভালোবাসা, এবারকার মতন সমস্ত কিছু আগে কখনো পাইনি। দিন দিন মানুষ বলে যে পৃথিবী হয়তো ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু ঠাকুরকে ধরে আমার মনে হয় দিন দিন আমরা আরো সুস্থ, আরো সুন্দর হয়ে উঠছি। পৃথিবী কোন দিকে যাচ্ছে জানি না, কিন্তু আমরা সৎসঙ্গীরা, আমরা যারা ঠাকুরকে সত্যি সত্যি একটু হলেও ভালোবাসার চেষ্টা করছি, পারছি কিনা জানি না, চেষ্টা করছি, তারা হয়তো প্রত্যেকদিন একটু একটু করে ভালো হয়ে উঠছি, ভালোবাসার মানুষ হয়ে উঠছি। আর এটাই আমাদের সব থেকে বড় আনন্দের, সব থেকে বড় ভালোবাসার মানে ব্যাপার। তো ঘটনাটা হচ্ছে যে জীবনে আমরা যতই বড় হই, যতই এগিয়ে যাই না কেন, আমাদের সবসময় ঠাকুরকে ধরে ঠাকুরকে মেনে চলা উচিত। ঠাকুর আমাদের কি শিখিয়েছেন, বড়মা আমাদের কি পথে চলতে বলেছেন, বড়দা আমাদের কেমন ভাবে পথ চলা শিখিয়েছেন, আচার্যদেব আমাদের কি বলছেন, সেটা আমাদের ইম্পর্টেন্ট করে চলা লাগে। ঠাকুর যখন এসেছিলেন ধরাধামে, ঠাকুরের জীবনটা কখনোই খুব সুন্দর, খুব সুষ্ঠু ছিল না। আমাদের জীবনে একটুখানি সমস্যা হলে, একটুখানি অসুখ বিসুখ, রোগ ব্যাধি, জরা যন্ত্রণা হলেই আমরা প্রথমেই দোষ দিই, ঠাকুর আমার সাথে কেন এরকম হলো। কখনো কি আমরা ভেবে দেখেছি যে ঠাকুরের জীবনটাও তো কত কষ্টের ছিল, কত বড়লোক ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কালক্রমে তার কিন্তু অনেক অভাবও সহ্য করতে হয়েছিল। এমনকি এমন একটা দিন গেছে তিনি তার মাকে বলছেন, মা তুই মুড়ি ভাজ, আমি বিক্রি করে আসবো, তাতেই আমাদের হয়ে যাবে, তুই একদম চিন্তা করিস না। তারপরে আবার একদিন তাদের সময় ফিরেছিল। তারপরে তিনি যখন পাবনায় ঠাকুর রূপে প্রতিষ্ঠিত হলেন, তিনি কিন্তু সবসময় বলেছেন যে আমাকে ঠাকুর বলো না। তবে তিনি বলতেন যে তোরা আমাকে ঠাকুর বলে আকাশের ভগবান বানিয়ে দিচ্ছিস, আকাশের ভগবান আমি হতে আসিনি তো, আমি তোদের মধ্যে থাকতে এসেছি। তারপরে তিনি মেনে নিলেন, ঠিক আছে, ঠাকুর তো রান্নার ঠাকুরকেও ঠাকুর বলে, অনেকে এরকম ঠাকুর বলে, তা আমাকেও বলছে এরকম ভাবে, একটা ডাক হিসেবে তিনি মেনে নিলেন। শ্রী শ্রী বড়মা 11 বছরের শেষ।
শিশিতে বিয়ে করে ঠাকুরের সাথে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাথে বিবাহ বন্ধনে বেঁধে শ্বশুর বাড়ি এসেছিলেন। 11 বছরের শেষাশেষি একটা মেয়ে কতটুকুই বা জানে আর কতটুকুই বা বোঝে, তবুও তার ঠাকুমা তাকে শিখিয়ে দিয়েছিলেন যে তুমি শ্বশুর বাড়িতে গিয়ে বলবে, সব কিছুতে হ্যাঁ বলবে, কোনো কিছুতে না বলবে না। তো তিনি পারি না, জানি না, নেই, এই তিনটে কথা তিনি একদমই জানতেন না। তাকে যা বলা হতো তিনি হ্যাঁ বলতেন, হয়তো ভালোভাবে করে উঠতে পারতেন না, ভুল ভ্রান্তি হতো, তবুও তিনি হ্যাঁ বলতেন এবং সেটা সুন্দরভাবে করতেন। তারপরে এলো আমাদের শ্রী শ্রী বড়দা, বড় মায়ের এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রথম সন্তান। শ্রী শ্রী বড়দার কথা ভাবলে, যখনই আমি তার কথা ভাবি আমার গায়ে কাটা দিয়ে ওঠে, কারণ একটা ঘটনা আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। শ্রী শ্রী বড়দা খুব মানে মানুষকে দিয়ে দিয়ে থাকতে পছন্দ করতেন। তার কাছে থাক না থাক তিনি দিয়ে দেবেন, মানে তোমার নেই এটা নেই, আমার কাছে এটুকু আছে তুই এটুকু নেই। তার কাছে হয়তো একখানা জামাই আছে, সেটাই হয়তো সে দিয়ে দিচ্ছে এরকম। তো তবুও বড়দাকে অনেকে অনেক মানে বাজে কথা বলতেন। তো একদিন কি হয়েছে, এরকম ঠাকুরের কাছে প্রত্যেকদিন যখন বড়দার ব্যাপারে কমপ্লেন আসে, তো ঠাকুর একদিন বললেন ডাক, বড় খোকাকে ডাক। বড় খোকা তিনি এলেন। এবার তিনি তখন তার 18 বছর বয়স, না 17 বছর বয়স। তো ঠাকুর বললেন, তুই নাকি মানুষের জামা কাপড় মানুষের নিয়ে পরিস এবং নোংরা কাপড় পরে রেখে ভিতরে ভালো কাপড়টা পরে থাকিস। তখন বড়দা মাথা নিচু করে আছে, বড়দা তো এরকম কিছু করেন না। তো বলছে সমস্ত যা গায়ে কাপড় আছে খুলে ফেলো। সত্যি সত্যি সেই 17 বছরের ছেলেটি আমাদের শ্রী শ্রী বড়দা সমস্ত কিছু খুলে ফেললেন। তখন কিন্তু ঘর ভর্তি লোক ঠাকুরের সামনে, গায়ে কিচ্ছু নেই তার। আজকালকার একটা ছেলেকে 17 বছর কি 10 বছরের ছেলেকেই যদি এরকম কিছু বলা হয়, সেই হয়তো রাগ দেখাবে। শ্রী শ্রী বড়দা কিছু বললেন না। ঠাকুর তখন খুব কষ্ট পেয়েছিলেন ভিতরে, এবং মানুষে কমপ্লেন করে তো, তখন সেই রাগ দুঃখ কষ্টের মধ্যে বড়দাকে মারতে শুরু করলেন।
শাড়িটা ছিল শত ছিল, ছেঁড়া ছিল, এমন সুন্দর করে পরছেন কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া ছিল, হ্যাঁ, মানে কাপড়টা ছেঁড়া ছেঁড়া ছিল, ভিতরে কাপড়গুলো সব ছেঁড়া ছেঁড়া ছিল। তো তখন ঠাকুর তাকে মারতে শুরু করলেন। আজকালকার দিনে এত বড় বয়সের একটা ছেলেকে যদি কেউ মারে বাবা মা, সে হয়তো যদি নাও মারে বাবা মাকে ঠেকানোর চেষ্টা করবে আর কিছু করবে। বড়দা চুপচাপ বসে সেই মারগুলো খেয়ে গেলেন। মারতে মারতে ঠাকুর বড়দার গা দিয়ে রক্ত বার করে দিয়েছিলেন। তবু বড়দা বলছে তখন, বাবা তুমি হাত দিয়ে মেরো না, লাঠিটা দিয়ে মারো। ভালোবাসার এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে মার খেয়ে গা দিয়ে রক্ত পড়ছে, তবুও বাবাকে বলছে বাবা তুমি হাত দিয়ে মারো না, তোমার হাতে ব্যথা করবে, তুমি লাঠিটা দিয়ে মারো।
এই হচ্ছে আমাদের ঠাকুরের শিক্ষা, এই হচ্ছে আমাদের বড় মায়ের ভালোবাসা, এই আমাদের শ্রী শ্রী বড়দার পিতৃভক্তি। তেমন ভাবেই শ্রী শ্রী দাদাও যিনি ছিলেন, তিনিও একই শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের প্রতিনিয়ত এইভাবেই ভালোবাসা শিখিয়েছেন, আদর যত্ন শিখিয়েছেন, সপরিবারে থাকতে শিখিয়েছেন। এখন যিনি আচার্যদেব রয়েছেন, তিনি এই ডিপি ওয়ার্কসের মাধ্যমে এই যে এত বড় পরিবার, এত বছর ধরে ঠাকুর থাকাকালীন থেকে তৈরি হয়ে এসেছে, সেটাকে একসাথে নিয়ে আসার চেষ্টা করছে। সবাই আমরা ভাই, সবাই আমরা বোন, সবাই আমরা একই মায়ের সন্তান, একই বাবার সন্তান, এই করে ডিপি ওয়ার্কস করে মানুষজনগুলোকে কাছে আনার চেষ্টা করছে। তা আমরা ভালোবাসার সংসারে আছি, আনন্দের সংসারে আছি। পৃথিবীতে কোথায় কি হচ্ছে জানি না, কিন্তু আমার তো মনে হয় দিন দিন বছরের পর বছর আরো একটু বেশি উন্নত হচ্ছি, আরো একটু বেশি ভালো আছি, আরো একটু বেশি ভালো থাকার চেষ্টা করছি। এই বলেই আমি শেষ করব। জয় গুরু।
জয়।